যারা বলছে কোরআন হাদিস আমাদের জন্য যথেষ্ট, এইরকম আহলে হাদিস মানুষদের কাছে নয়, আহলে হাদিস মৌলবীদের কাছে আমার প্রশ্ন। আর এই প্রশ্ন তো আজ নয়, হ্যাঁ, আজ থেকে 12 বছর পূর্বে, 14 বছর পূর্বে দাফনের পরে পূর্বাপর আমার যে কেতাবখানা আছে সেখানে দেখো জাকির নায়েক, তার কাছে আমার 10টা প্রশ্ন করা আছে। আজ পর্যন্ত কোনো জাকির নায়েক ভক্ত একটা প্রশ্নের জবাব আমাকে এনে দিতে পারেনি হাদিস থেকে, কোরআন থেকে। ফের আমার চ্যালেঞ্জ, নতুন ভাবে আমি আবার ফের 10টা প্রশ্ন আমার এই পত্রিকার মধ্যে রাখলাম। এখন জাকির নায়েক বেঁচে আছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বেঁচে আছে, হ্যাঁ, মিজানুর রহমান বেঁচে আছে। যারা তাদের সর্বসর্বা মনে করছে, তাদের সবচাইতে বড় আলেম, নির্ভরযোগ্য বিশ্বস্ত মনে করছে, তাদের কাছ থেকে আমার 10টা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের জবাব এনে দিক হাদিস থেকে। সহজ নয়, সহজ নয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশ্নের জবাব শুধু আমার কাছে নয়, হানাফি মাযহাবের কেতাব সমূহে বিদ্যমান। আমি কেবল এই প্রশ্ন করার সামনে আমি রেখে দিচ্ছি। 1 নম্বর প্রশ্ন, কোন এক ব্যক্তি মাঝে ভুল করার কারণে সেজদায়ে সাহু আদায় করেছে, আবার সালাম ফিরানোর পূর্বে আবার ভুল করে ফেলেছে। সেজদায়ে সাহু দেওয়ার পরে আত্তাহিয়াত পড়তে হয়, তারপরে শেষ পর্যন্ত পড়ে সালাম ফিরাতে হয়। এই জায়গায় আবার ভুল করে ফেলেছে, আত্তাহিয়াত না পড়ে সূরা ফাতিহার হাফ পড়ে ফেলে দিয়েছে, কিংবা পুরা পড়ে দিয়েছে, কিংবা অন্য কিছুই পড়ে ফেলেছে। এর কি সেজদায়ে সাহু করতে হবে না হবে না? না তার পূর্ব সাজদায়ে সাহু তার জন্য যথেষ্ট? হ্যাঁ বললে হাদিস দেখাতে হবে, না বললে হাদিস দেখাতে হবে। আমার প্রশ্ন আবার আমি পড়ে শোনাচ্ছি। এক ব্যক্তি নামাজে ভুল করিবার কারণে সেজদায় সাহু করিবার পরে আবার ভুল করিয়া ফেলিয়াছে, লোকটির আবার সাহুর সেজদা করিতে হইবে কিনা? আসে কোন মৌলভী সাহেবের হ্যাঁ ভান্ডারে এর জবাব? আসে কোন আহলে হাদিস সম্প্রদায়ের কোন শিক্ষিত ব্যক্তি যে তাদের সেই নির্ভরযোগ্য আলেমদের কাছ থেকে আমার প্রশ্নের জবাব আনে?
2 নম্বর প্রশ্ন, বিনা জানাজায় যাহাকে দাফন করা হইয়াছে তাহার জানাজা পড়িতে হইবে কিনা? যদি জানাজা পড়িবার প্রয়োজন হইয়া থাকে তাহলে কতদিন পর্যন্ত পড়া যাইবে? ঘটনাক্রমে বিনা জানাজা দাফন হয়ে গেছে, এখন জানাজা পড়তে হবে না হবে না? হ্যাঁ বললে হাদিস, না বললে হাদিস। যদি বলে হ্যাঁ পড়া হবে তো কতদিন চলবে? দিন কিন্তু মেনশন করতে হবে, একদিন না দুদিন না তিন দিন, সেটা কিন্তু হাদিস থেকে দিতে হবে। হ্যাঁ, এর জবাব চাই আমি। তোমরা বলছো আহলে হাদিস, আমরা হাদিস ছাড়া মানবো কেন, ফেকা মানবো কেন? কিন্তু এসব প্রশ্ন তো হয়েই থাকে, এগুলো বাস্তব প্রশ্ন। কেবলমাত্র আমি নিরুত্তর করার জন্য প্রশ্ন করছি না, এগুলো বাস্তব। বহু কারণে বিনা জানা যায় বহু মানুষের দাফন হয়ে গেছে। 3 নম্বর প্রশ্ন, মহিলা মরিয়া গিয়াছে কিন্তু তাহার পেটে বাচ্চা নড়াচড়া করছে, এখন কি করতে হবে? মা মরে গিয়েছে, গর্ভবতী মা, কিন্তু বুঝতে পারা যাচ্ছে পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া করছে, আর ওই অবস্থায় ছেড়ে দিতে হবে না পেট কেটে বার করতে হবে? যেটা বলবে তার পিছনে কিন্তু হাদিস দেখাতে হবে। কেন তোমরা আহলে হাদিস বলছো? আলহামদুলিল্লাহ, আমার ফেকা দেখো, সেখানে এর জবাব দেওয়া আছে। তো যেখানে একজন মানুষের প্রাণ নিয়ে খেলা হচ্ছে, সেখানে যদি বলে কোরআন হাদিসের সরাসরি এর জবাব নেই, আমি জবাব দিতে পারবো না, তাহলে একজনের প্রাণ নষ্ট হয়ে গেল। তাই প্রাণ বাঁচানোর ব্যবস্থা কি ইসলাম দেয়নি? সারা শরীয়ত কি দেয়নি? আহলে হাদিসরা দিতে পারবে না, যারা আহলে কোরআন তারা দিতে পারবে না। ইসলামের সঠিক অর্থে এরা মুসলমান নয়। যারা আহলে সুন্নাত, আলহামদুলিল্লাহ কিয়ামতের সকাল পর্যন্ত হিমালয় পর্বতের মতো যদি বড় এবং কঠিন প্রশ্ন সামনে আসে, তার জবাব দিবে, জবাব দিবে, এবং সে জবাব না কোরআনের বিরোধী হবে না হাদিসের বিরোধী হবে। 4 নম্বর প্রশ্ন, মহিলার প্রসবের সময় বাচ্চার মাথার দিক সিনা পর্যন্ত বাহির হইবার পরে এবং আর একটি বাচ্চা পায়ের দিক থেকে কোমর পর্যন্ত বাহির হইবার পরে মারা গিয়াছে, দুই বাচ্চার জানাজা পড়িতে হইবে কিনা? দুই মা প্রসব বেদনায় ছটফট করছিল, এক মায়ের প্রসব যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, বাচ্চা বার হচ্ছে, মাথার দিক দিয়ে আগে চলে আসছে, বাচ্চার বুক পর্যন্ত চলে এসেছে, বাচ্চা কান্নাকান্নি করেছে, সবাই শুনতে পেয়েছে, তারপরে বাচ্চা মরে গেছে। এর জানাজা হবে না হবে না? আরেক মায়ের বাচ্চা প্রসব হতে গিয়ে পায়ের দিক দিয়ে বার হয়ে আসছে, হাঁটু পর্যন্ত বার হয়ে তো নড়াচড়া করছে, পা নাড়ছে, হ্যাঁ সবাই জানতে পারছে, কিন্তু কোমর পর্যন্ত আসার আগে মরে গেছে বাচ্চাটা। এর জানাজা হবে না হবে না? হ্যাঁ বললে হাদিস, না বললে হাদিস। হ্যাঁ, আর এগুলো হয়েই থাকে, সব বাস্তব কথা বলছি। 5 নম্বর, মোরা মুরগির পেট থেকে ডিম বাহির হয়ে গেছে, এ খাওয়া যাবে না, যাবে না। হ্যাঁ বললে হাদিস দেখাতে হবে, না বললে হাদিস দেখাতে হবে। কেন আহলে হাদিস ডুপ্লিকেট মুসলমান? হ্যাঁ, আহলে কোরআন না হয় আহলে হাদিস হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে আহলুস সুন্নাহ, আমরা সেই হাদিস পালনকারী, সেই হাদিস ওয়ালা, যে হাদিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জীবন পর্যন্ত করেছেন আর কিয়ামতের সকাল পর্যন্ত উম্মতের জন্য করা সওয়াবের কারণ হয়ে রয়েছে, তাকেই বলা হয় সুন্নাত। সব হাদিসের উপর আমল করা চলবে না। এমন হাদিস আছে আমল করলে মানুষ কাফের হবে, এমন হাদিস আছে আমল করা গুমরাহি হবে। আমি পরবর্তী কোনো বক্তব্যে আমি সেগুলো দৃষ্টান্ত সমান দেখিয়ে দিয়ে দিব। সেই জন্য আমরা আহলে হাদিস নয়, আমরা হচ্ছে আহলে সুন্নাত। 6 নম্বর প্রশ্ন, একজন ব্যক্তির একক নামাজ কাজা হয়ে গেছে, দিল্লি বোম্বাই কোন জায়গায় বিদেশে সফরে গিয়েছিল, এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে, কিন্তু কোন ওয়াক্তের নামাজ মনে নেই। এখন এই নামাজ আদায় করবে না করবে না, যদি করে তো কোন ওয়াক্ত করবে? আর সে কোন আহলে হাদিসের মৌলবী জবাব দিয়ে বিদায় দিয়ে দেয়? সম্ভব নয়। 7 নম্বর প্রশ্ন, অমুসলিম মহিলার পেটে মুসলমানের বাচ্চা থাকা অবস্থায় মহিলা মরিয়া যাইবার পরে তাহার দাফন করা হইয়া থাকে, তাহলে তার কি প্রকারে দাফন করবে? সরকার তো স্পেশাল ম্যারেজ করে দিয়েছে, অমুসলিম মহিলা অমুসলিম থাকবে, মুসলমান স্বামী মুসলমান থাকবে, উভয়ের ধর্মের উপরে তারা কায়েম থাকবে, স্বামী স্ত্রীর উপরে সংসার করবে। এইরকম অবস্থায় তাদের সন্তান হয়েছে, জন্মে গেছে, পেটে বাচ্চা এসে গেছে। এই বাচ্চার প্রসব হতে গিয়ে মা মরে গেছে, পেটে বাচ্চা আছে। অমুসলিমরা তারা লাশ নিতে রাজি নয়, মুসলমানদের হাতে তারা তুলে দিয়েছে, মুসলমানরা তাকে দাফন করতে চাচ্ছে। কি প্রকারে দাফন করবে, এই দাফনের পদ্ধতি কি কোরআন হাদিস থেকে আসে? কোন আহলে হাদিসের মৌলভী আমাকে জবাব দিবে? এর জবাব কি হবে? তার দাফনের পদ্ধতিটা কি আছে? 8 নম্বর প্রশ্ন, সোনার চেন চুরি করিবার পরে ধরা পড়িবার সাথে সাথে গিলিয়া ফেলিয়াছে, এই চেন আদায় করিবার উপায় কি? একজন মেয়ে ছেলে রাস্তায় যাচ্ছিল, হঠাৎ করে একজন তার গলা থেকে চেন কেড়ে নিয়ে এসে চিৎকার করে চারদিকে লোক ঘিরে ফেলেছে, ধরে ফেলেছে। হ্যাঁ, তার লোকজন আসার আগে ও গিলে ফেলে দিয়েছে, এটা কিন্তু দেখা গিয়েছে। এখন এই চেনটা আদায় করার উপায়টা কি? হাদিস থেকে আমাকে বলতে হবে, কোরআন থেকে আমাকে বলতে হবে। আলহামদুলিল্লাহ, ফিকহের কিতাব অনুসন্ধান করো, এর জবাব আছে।
9 নম্বর প্রশ্ন, একজন কাফের একজন কুকুর পানির পিপাসায় ছটফট করছে, পথিকের কাছে এতটুকু পানি আসে, একজনের দিলে প্রাণ বেঁচে যাবে, দুজনের দোষ দিলে প্রাণ বাঁচবে না, দুজনেই মরবে। কাকে দিবে? কাফেরকে দিবে না কুকুরকে দিবে? জবাব কি হবে আহলে হাদিস সাহেব? তবে তো বলবো আহলে হাদিস, তোমাদের দাবি করা সঠিক। 10 নম্বর প্রশ্ন, বেদাত কাকে বলে? বেদাতের কোন শ্রেণীভাগ আছে কিনা? বেদাতের কেউ সংজ্ঞা দিয়ে দিক, হাদিস থেকে দিতে হবে। সেই সংজ্ঞা দেওয়ার পরে নিজে যেন তার থেকে বেঁচে যায়, নিজে যেন বেদাতি বলে প্রমাণ না হয়। এই পর্যন্ত বলে আমি এখানে সমাপ্ত করছি। আল্লাহ তাবারক তাআলা আমার হানিফি ভাইদের বোঝার তৌফিক দান করেন। আর আমি আরো দোয়া করছি আমার সমস্ত হানিফি ভাইদিগকে আল্লাহ তাবারক তাআলা হানাফি মাযহাবের উপর তুমি কায়েম ও দায়েম রাখো। ওমা আলাইনা ইল্লাল বালাগ।